আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের স্পেশাল টপ লেভেলের আলিয়া কাট ড্রেস আর কোটি গাউন কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে the dress expert, shop number হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। আর এটার ভিডিও এর আগে আমি আপনাদেরকে দিইনি। এটা একেবারে ঈদের স্পেশাল একটা আলিয়া কাট ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। খুব চমৎকার লাক্সারি কাজে থাকবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ আপনারা লাক্সারি একটা কাজে পেয়ে যাবেন, খুব চমৎকার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা জর্জেট কাপড়ের উপর আর কি। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এটার সাথে যে স্কার্ট প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এটাও জর্জেট কাপড়ে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত চিটানো কাজ করা। প্যানেলটা যদি দেখে, প্যানেলটা আপনাদের পছন্দ হবে। দেখেন প্যানেলটা কিন্তু স্পেশালি একদম ডিজাইন করা। দেখেন একেবারে ঈদের একটা নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা অনেক গর্জিয়াস, খুব সুন্দর। এই আলিয়া কাট ড্রেসগুলো একেবারে স্পেশাল কালেকশন আপনারা পাচ্ছেন ঈদের জন্য। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব। আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, প্রতিটা সাইডে কিন্তু একটা করে টাসেল দেওয়া আছে, ওনার চারিপাশে একটা করে টাসেল থাকবে। আর এই যে কাজগুলো ঠিক এরকম থাকবে, ছিটানো কাজ করা। আর এটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এগুলোর প্রাইস কত পড়বে ভাই? আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এই টাইপের ড্রেসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ, সাইজ কত থেকে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। ওকে গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও পার্পেল কালারের মধ্যে, এটাও সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে, তবে কাজটা আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের। আর বিশেষ করে যারা ঈদ কালেকশনে পার্টি ওয়ার আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন পার্টি প্রোগ্রামে অথবা ঈদের জন্য পরার জন্য, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন। এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু ঈদ কালেকশন একেবারে স্পেশাল চলে আসছে এই আলিয়া কাট ড্রেসগুলো। আমি আপনাদের এটার সাথে যে প্যান্ট আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে আর একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি ভাই, ওড়নাটা দেখি একটু। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলোরও সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এই আলিকাটগুলো আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন খুব সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু চারিপাশে এই যে এরকম টাসেল দেওয়া আছে, দেখেন অনেক চমৎকার। আর এটা একটা কালার আছে, এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। এটা আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
গাইস, এখন পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, এটা অন্য একটা ডিজাইনে। এই যে দেখেন, এটা গলার নিচে কিন্তু কাজটা অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ কিন্তু গলার হাড়ের মতো কাজ করা, অনেক সুন্দর। এটাও গোল্ডেন সুতার মধ্যে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, দেখেন গোল্ডেন সুতার মধ্যে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে যে প্যান্ট আছে সেটা একটু দেখাই আপনাদের, নিচের কাজটা দেখাই। এই যে দেখেন পায়ের নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন একবারে কিন্তু লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। এগুলো ঈদের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সফট জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন অনেক লং, অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট তিনটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। একেবারে ঈদের লেটেস্ট কালেকশনে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে। আর এখানে কিন্তু দুই রকম স্টোনের ওয়ার্কের কাজ করা, একটা গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার স্টোনের পাথরের কাজ করা। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে থাকবে। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর, মাঝখানে একটু ফাড়া স্টাইল, খুব চমৎকার এই ড্রেসটা। এটাও আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন হাতার ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটার যে প্যান্টটা আছে প্যান্টটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন। আর প্যানেলটার কিন্তু ঘেরও প্রচুর চড়া থাকবে, অনেক চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর এই আলিয়া কাটটার কিন্তু কালার থাকবে মোট পাঁচটা, আমি আরও কালার আছে দেখিয়ে দিব। আর ওড়নাটা দেখেন অনেক লং একটা ওড়না পেয়ে যাবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত করে পড়বে ভাই? আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসগুলো, একেবারে টপ লেভেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। দেখেন ঈদ কালেকশন, একেবারে স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব স্পেশাল একটা কোটি স্টাইলের পার্টিওয়ার গাউন দেখাবো, যেটার ভিডিওটা আপনাদেরকে আমি দিইনি। এটা একেবারে স্পেশাল একটা কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে ঈদ কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে গোল্ডেন কালারে। আর কোটির স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে সাইডে, এই যে কোটির পার্টটা, তারপর দেখেন এই আরেকটা পার্ট আছে কোটির। আর কোটির দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে। আর প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু আপনার ঈদের স্পেশাল একটা কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতাটা দেখেন একেবারেই কিন্তু সম্পূর্ণ কমপ্লিট কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে চুড়িদারটা এক কালারে, আর অন্যটা দেখি, এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদ কালেকশন নিতে পারবেন এই কোটি গাউনগুলো। আর এটার কালার আছে, কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিব। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এই কোটি গাউনগুলো আপনারা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে। একেবারে কিন্তু এটা টপ লেভেলের একটা ড্রেস, আপনারা এখানে আসলে নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার করে, সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। যারা বিশেষ করে আপনার ঈদের কালেকশনে আনকমনের মধ্যে একটা কোটি গাউন নিতে চাচ্ছেন পার্টি ওয়ার, এই কোটি গাউনগুলো আপনারা নিতে পারেন, সম্পূর্ণ স্পেশাল কালেকশনে থাকবে। এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে, আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা লং কোটি স্টাইলের গাউন দেখাবো। এটাও কিন্তু একেবারে স্পেশাল ঈদের একটা কালেকশন আপনারা পাচ্ছেন একেবারে নতুন ডিজাইনে। এই যে দেখেন, আর এই কোটিটা চাইলে কিন্তু আপনারা আলাদা অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। এটার ভিতরে কিন্তু আর একটা গাউন আছে। এই যে দেখেন, গাউনের গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গলার হাড়ের মতো কাজ করা আছে। আর কোটিটা কিন্তু একেবারে লাক্সারি কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন কটসুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর কোটিটা কিন্তু একেবারে দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, কাটার করা, নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে দেখেন কোটির। আর এই কোটিটা আপনারা অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। ভিতরে একটা গাউন আছে। এই যে দেখেন গাউনটার হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা। এটা আপনারা কিন্তু ঈদের একটা স্পেশাল কালেকশনে পেয়ে যাচ্ছেন এই কোটি গাউনটা। আর এই গাউনটা আপনার ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। এই যে দেখেন চুড়িদারটা একটা লং চুড়িদার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই স্পেশাল একটা গাউন। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। আর এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।